মানে 20,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন, তার মধ্যে আবার 20,000 টাকার ফোন আপনারা পাচ্ছেন একদম সহজ কিস্তিতে মাত্র 7,000 টাকায়।
সেটাও কিস্তিতে নিতে পারবেন, কিস্তিতে মাত্র 7,000 টাকা জমা, 4,000 টাকায়, ধরেন যে 4,000 টাকায় কিস্তিতেই নিতে পারবেন, সহজ কিস্তি।
11,000 টাকার ফোন পাচ্ছেন সহজ কিস্তিতে একদম। আমি দূর থেকে বলি ভাই আইফোন নাকি, পরে দেখি যে রিয়েলমি ফোন।
হ্যাঁ ভাই, পেছনে জাস্ট হচ্ছে তো, হ্যাঁ মাত্র 3,850 টাকা জমা দিয়ে
11,000 টাকার ফোন আপনারা নিতে পারছেন মাত্র 3,850 টাকায়। মানে 16,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র
মাত্র 6,000 টাকায়, অনলি 1,000 টাকা করে ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু এখানেই শেষ না।
সিক্রেট অফার, এই কিস্তি অফার, এটা কিন্তু অফিসিয়াল কোনো রিয়েলমি শোরুমে আমি পাই নাই ভাই।
হ্যাঁ, কোনো
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রমজান মাস উপলক্ষে নাকি রিয়েলমির অফিসিয়াল ফোন আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন,
জি ভাইয়া, অফিসিয়াল ফোন রমজান মাস উপলক্ষে কিস্তিতে নিতে পারবেন, একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তি, মানে কাট টাট কিছুই লাগবে না।
ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ব্যাংকের চেকের পাতা লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম সহজ কিস্তিতে নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি,
এই ফোনটা হচ্ছে 11,000 টাকার প্রাইসের ফোন। এই ফোনটা মাত্র 3,850 টাকা জমা দিয়েই, ডাউন পেমেন্ট দিয়ে জমা দিয়ে নিতে পারবেন এই ফোনটা।
ডাউন পেমেন্ট নিতে পারবে? বলেন কি রে ভাই, তাহলে এই যে 20,000 টাকার এগুলো ফোন, এটা তো নতুন আসছে, এটা তো নতুন ফোন আসছে,
আর 20,000, এটা ওয়াটারপ্রুফ ফোন ভাই, এটা নতুন phone, waterproof phone Realme C75। এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র 7,000 টাকা জমা দিয়ে, অনলি 7,000 টাকা জমা দিয়ে ওয়াটারপ্রুফ ফোন, জি 35% ডাউন পেমেন্টে।
বলেন কি, মানে 35% ডাউন পেমেন্ট দিয়ে। দারুণ ভাই, আজকে তো ভালোই গিফট অফার দেখা যাচ্ছে, তো আজকে অফার কেমন থাকবে?
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণে গিফট। আজকে যারা আপনার ভিডিও দেখে যারা ফোন নিতে আসবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট অফার থাকবে ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বরে। 10 নম্বরে আসলেই দেখবেন যে নতুন একটা মার্কেট হয়েছে, FS square shopping mall.
FS square,
এই শপিং মলের লিফটের 6, লিফটের 6, হ্যাঁ লিফটের 6, 618 নম্বর শপে আমাকে পেয়ে যাবেন, আমি আকাশ।
লিফটে, আমি বলি লিফটের 6, এই যে লিফট দেখাই যাচ্ছে, লিফটের 6, এখানে রিয়েলমি শোরুম একটাই।
জি
ওকে, তো আজকে গিফট অফার যদি না নিতে চায় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কি না?
জি জি, সেক্ষেত্রে সিক্রেট অফার থাকবে। জি জি, সিক্রেট অফার থাকবে, স্পেশাল অফার থাকবে।
অবশ্যই আছে। আমি আর সাব্বির আসছে মানে স্পেশাল। ওকে, শুরুতে আমরা কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা Realme Note 50 budget phone দিয়েই শুরু করব। এটা হচ্ছে Realme Note 50। এই ফোনটা পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, only 11,000 টাকায়, 10,999 টাকায় ফোন পাচ্ছেন। সেটাতে side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন। পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন লং লাস্টিং ভ্যালু কিং বলা হচ্ছে ফোনটাকে, যার কারণে
মনে আছে এই ফোনটা যখন মার্কেটে আসে কি পরিমাণ ভিড় পড়ছিল মানুষের, বাইরে ভাই
অনেক ভাই, অনেক হিউজ পরিমাণে এখনো পর্যন্ত আমাদের কাস্টমার অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটা আছে, মানে এনআইডি কার্ড না থাকলে এটা থাকবে একজনের কাছে, ঠিক আছে।
এনআইডি কার্ড না থাকলে দিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ ভাই, এই ফোনটা হচ্ছে আপনার পাচ্ছেন অনলি 3,850 টাকা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, তো 11,000 টাকার ফোন পাচ্ছেন
4,000 টাকায়, ধরেন যে 4,000 টাকায় কিস্তিতেই নিতে পারবেন, সহজ কিস্তি, একদম সহজ কিস্তিতে নিতে পারতেছেন এই ফোন।
সহজ কিস্তিতে একদম। আর যদি মানে কিস্তিতে না যদি না নেয় সেক্ষেত্রে রেগুলার প্রাইসে যদি নেয়
গিফট অফারও থাকবে, রেগুলার প্রাইসের সাথে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে ভাইয়া।
তাহলে কিস্তিতে নিলে আর গিফট থাকবে না, সিক্রেটও থাকবে না,
কিস্তিতে নিলে গিফট থাকবে না, তবে সিক্রেটও থাকবে না, কিন্তু স্পেশাল কিছু থাকবেই তো অবশ্যই, এটা তো অবশ্যই।
কিছু একটা তো থাকবে। আচ্ছা, তো রেগুলার প্রাইসে যারা নিবে
হ্যাঁ, রেগুলার প্রাইস পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, only 11,000 টাকায় এই ফোনটা।
না গিফট কি দিবেন? রেগুলার প্রাইসে যারা নিবে,
এই ফোনটার সাথে রেগুলার প্রাইসে যদি নেন, আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে পাচ্ছেন হেডফোন, রিয়েলমির হেডফোন অথবা স্পোর্টসের ইয়ারফোন, এই দুইটার যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, একটা ফোন ইউজ করতে যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
যে কোনো একটা।
আর আপনার ভিডিও দেখে আসলে তো স্পেশাল অফার থাকবেই, এটা তো জি সিক্রেট অফার থাকবে রমজান মাস উপলক্ষে।
ওই যে গিফট না নিলে সিক্রেট অফার রমজান মাস উপলক্ষে। আমি বলি, এই সিক্রেট অফার কিন্তু বিশেষ করে এই সাব্বির এক্সপ্লোরের জন্যই কিন্তু আমি স্পেশালি প্রতিটা সব থেকে নেই।
এক্সপ্লোর, জি যারা এসে বলবে যে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি Sabbir Explore থেকে, তাদের জন্য এই অফারটা থাকবে।
এমনি কি আপনারা সিক্রেট অফার দেন?
এমনিতে কাউরে দেই না ভাইয়া, শুধুমাত্র আপনার কাছে আপনার ভিডিও দেখে যারা আসবে জি তাদের জন্য এটা থাকবে, মানে হচ্ছে secret offer, special Offer.
এটা কিন্তু আমি চাই নিছি শুধু আমার ভিউয়ার্সদের জন্য। আপনারা আইসা বলবেন, ঠিক আছে? আমার মানে সাব্বির ভিউয়ার্স মানেই হচ্ছে special special. Okay, তারপর
তো তারপরে আমরা যে ফোনটা দেখবো Realme Note 60x, এই ফোনটা পাচ্ছেন 4 জিবি র্যাম 64 জিবি রোমে। আর এই ফোনটা আসছে 2025 সালে, একদম লেটেস্ট একটা ডিভাইস। দেখেন ভাই অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর।
এই ফোনটা পাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারির সাথে, টাইপ সি চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট, সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট। এছাড়াও এই ফোনটাতে এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, যেটার মাধ্যমে হাতের ইশারাতে phone call receive, TikTok, YouTube browse সব কিছু করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে লং লাস্টিং ভ্যালু কিং ভাই। এই ফোনটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, অনলি 10,999 টাকায় 4 জিবি র্যাম 64 জিবি রোম।
এটাও 10,999 টাকা, এটাও 10,999 টাকা।
এটাও 10,999 টাকায়। জি এটাও, এই দুইটার মধ্যে পার্থক্য শুধুমাত্র আপনার পাচ্ছেন ক্যামেরাতে আর ডিজাইনে।
বলেন কিরে ভাই, ডিজাইন, ডিজাইনার ক্যামেরা,
আর এই ফোনটাতে কিন্তু স্পেশাল ফিচার পাচ্ছেন, যেটা হচ্ছে এয়ার গেস্টার কন্ট্রোল, যেটা নোট 50-তে নাই, এটাতে সেটা পাচ্ছেন।
মানে একটা না একটা কিছু তো কমতি আছে।
হ্যাঁ এগুলো যেহেতু নতুন আসছে তো হ্যাঁ মাত্র 3850 টাকা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবে, সহজ কিস্তিতে।
তো এইটাও সেম 11,000 টাকার ফোন আপনারা নিতে পারছেন মাত্র 3,850 টাকায়, কি সহজ কিস্তিতে।
এটার দুইটা কালার হয়, আর একটা ব্ল্যাক কালার, এটার মধ্যে ডিজাইন দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, এখন বলে যারা সহজ কিস্তিতে নেবে তারা কি কি লাগবে ডকুমেন্ট?
জি ভাইয়া, তাদের জন্য ডকুমেন্টের যেমন যারা Dhaka জেলার মধ্যে থাকে শুধু তাদের জন্য কিস্তির সুবিধা, ঢাকার বাইরে নাই।
আচ্ছা, মানে ঢাকার বাইরে নাই। এই যে এই জিনিসটা কিন্তু আপনারা নোট করে নেবেন, ঢাকার বাইরে কিন্তু কোনো কিস্তি নাই।
জি ঢাকার বাইরে নাই। Dhaka জেলার মধ্যে যারা থাকবে তাদের জন্য কিস্তির সুবিধা, যারা চাকরি করে, বিজনেস করে অথবা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদের জন্য এই সুবিধাটা, অথবা স্টুডেন্ট হলেও নিতে পারবে এই সুবিধা, স্টুডেন্টরাও নিতে পারবে স্টুডেন্ট আইডি কার্ডের মাধ্যমে।
স্টুডেন্টও নিতে পারবে ভাই, বিশাল সুবিধা।
জি জি, আর বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।
নাম্বারে কল করে নেবেন।
জি আমাদের এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, আর কিস্তি ছাড়া যদি ক্যাশ পেমেন্টে নেন এটি এই ফোনের সাথেও স্পেশাল গিফট অফার থাকবে, হিউজ পরিমাণে গিফটের পাশাপাশি পাচ্ছেন।
ওকে, তারপর দুইটাই দিয়ে দেন ভাই, দেন।
আচ্ছা দুইটাই দিয়ে দিচ্ছি ভাই, সমস্যা নাই, আপনার ভিউয়ার্সদের জন্য এটা শুধু থাকবে, দুইটাই দিয়ে দিলাম।
আচ্ছা, ওটিজি কেবল সব আছে, গ্লাস প্রোটেক্টর,
ওটিজি, পপ সকেট, এরপরে ফিঙ্গার স্লিভ যা যা আছে একটা ফোন ইউজ করতে যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
গ্লাস প্রোটেক্টর, আর কাভার তো ভিতরে আছে।
কাভার তো বক্সের মধ্যেই থাকে, সমস্যা নাই। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল সিক্রেট অফার থাকবেই, এটা সাব্বির ভাই মানেই আলাদা কিছু।
আচ্ছা, সিক্রেট একটা অফার থাকবে, মানে একটু গিফট না নিলে।
হ্যাঁ গিফট না নিলে। এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে Realme Note 60, এটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, অনলি 11,999, 12,000 টাকায়।
নোট 60
আর 4 128, যেটা 4 জিবি র্যাম 128 জিবি রোম, এই ফোনটা পাচ্ছেন 12,999, মানে 13,000 টাকায়। এই ফোনটাতে পাচ্ছেন অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি ভাই, 2 বছরের ওয়ারেন্টি থাকলে আর কি লাগে ভাই, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, পাশাপাশি আইপি রেটিং 64, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানিতে ভিজলেও প্রবলেম হবে না, সহজে ধুলাবালি ঢুকবে না।
অফিসে, বাপ রে বাপ,
আর এই ফোনটার ডিসপ্লেতে পাচ্ছেন আর্মোশেলের প্রোটেকশন। ভাই যেভাবেই হোক ফেলাই ছাড়াই রাফ ইউজ করতে পারবেন ভাই, রাফ অ্যান্ড টাফ, কোনো প্রবলেম নাই। এই যে ভাই দেখেন, এই যে ফোনটা ফেলাই দিছি, এরপরে চলতেছে, কোনো প্রবলেম নাই।
রিয়েলমির হার্ডওয়্যারগুলো তো খুব শক্তপোক্ত,
খুবই খুবই শক্তপোক্ত একটা ফোন। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে 4 বছরের মধ্যে হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছু করবে না।
হ্যাং ল্যাগ করবে না,
এই ফোনটার 32 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরার ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 90 হার্জের refresh rate, full HD display. আর এই ফোনটাও উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন।
একদম সহজ কিস্তি,
মাত্র 12,000 13,000 টাকার ফোন আপনি সহজ কিস্তিতে নিতে পারতেছেন ভাই, মাত্র 4,000 টাকা জমা দিয়ে কিস্তিতে ফোনটা নিতে পারতেছেন।
মাত্র 4000 টাকায়। একদম 4000 টাকায় তো আসে 35%-এ।
আর হ্যাঁ, এই ফোনটার সাথেও কিন্তু যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে গিফট অফার, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা আপনি চাইলে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এগুলোর পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, নেকব্যান্ড।
এরপরে ঢাকার বাইরে থেকে যদি কেউ কুরিয়ারে নিতে চায় ফোন করে, তাদের জন্যও কিন্তু গিফট অফারগুলো থাকবে।
ঢাকার বাইরে কিন্তু আপনারা কিস্তি পাচ্ছেন না এক কথায়।
কিস্তিতে পাচ্ছেন না,
আর ঢাকার বাইরে থেকে আপনারা ক্যাশ টাকা কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার নিলে গিফট পাবেন, গিফট না নিলে সিক্রেট পাবেন, ঠিক আছে?
কুরিয়ারে নিলে গিফটগুলো পাবেন, সিগারেট পাবেন, সমস্যা নাই। জি, এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি C61।
ওকে,
এই ফোনটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট দুইটা কালার, একটা variant দুইটা কালারই।
iPhone 16 Pro Max desert titanium.
হ্যাঁ, এটা হচ্ছে একদম 100% যেটা বলছেন, আপনার কথার সাথে একমত আমি।
ভাই রে ভাই, ইদানিং মানুষ কাভার ইউজ করে, মানে রিয়েলমির ফোন ইউজ করতেছে কাভার ইউজ করে।
এটা হচ্ছে গরিবের আইফোন ভাই। হ্যাঁ হ্যাঁ
আমি দূর থেকে বলি ভাই আইফোন নাকি, পরে দেখি যে রিয়েলমি ফোন।
হ্যাঁ ভাই, পেছনে জাস্ট হচ্ছে এখন আমাদের অনেক কাস্টমার এটা করে, অনেকেই চায় যে একটু আনকমন হয়ে যায়, একটু আইফোন ইউজ করি এরকম আর কি, অনেকেই লাগায় চেঞ্জ করে নেয়।
আরে ভাই সেই সেই হুম
এই ফোনটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোমে অনলি 15,000 টাকায়, 14,999 টাকায়। এছাড়াও এই ফোনটাতে 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন ভাই। 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি আইফোনও দিতে পারবে না ভাই, আমরাই প্রথম দিচ্ছি।
হুম
এই ফোনটা 5000 মিলি অ্যাম্পিয়ারের battery, type C charger, 50 megapixel back camera, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল, 90 হার্জের রিফ্রেশ রেট। এছাড়াও side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন ভাইয়া। আর এই ফোনটাও যদি উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নেওয়ার সুযোগ তো থাকতেইছে, কিস্তিতে নিলে অনলি এটা হচ্ছে 5250 টাকা।
ওই সামথিং আর কি, এরকমই আর কি, মানে 35%-এ যা আসে
হ্যাঁ, 5000 সামথিং জমা দিয়ে 35% যা আসে এটা জমা দিয়ে নিতে পারবেন। আর কিস্তিতে না নিলে কিন্তু গিফট অফার থাকতেছে ভাই, হিউজ পরিমাণে গিফট অফার এই ফোনটার সাথে। রিয়েলমি C61 নিলেই থাকবে ধামাকা গিফট অফার ভাই। একটা JBL speaker, একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা রিয়েলমি বাডস ইয়ার, যে কোনো একটা।
এটা পাইলাম, যে কোনো দুইটা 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 দেন ভাই, দুইটা দিয়ে দেন।
এটার পাশাপাশি যা যা লাগে একটা ফোন ভাই, এই যে স্পোর্টসের ব্লুটুথ দিয়ে দিচ্ছি, যান সমস্যা নাই।
আচ্ছা ওকে, একটা এখান থেকে এখান থেকে একটা, আর ওয়ালেট আছে, এটা আলাদা।
আপনার ভিডিও দেখে যারা প্রথম দিনের জন্য এটা থাকবে, যান সমস্যা নাই। ওয়ালেট এটা আলাদা, এটা আর একটার সাথে।
আচ্ছা, বড় মডেলের সাথে
আচ্ছা, এগুলোর সাথে মানে এই C61 ফোনটা নিলে এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে। আর আপনার ভিউয়ার্সদের জন্য তো স্পেশাল অবশ্যই থাকবেই, সমস্যা নাই।
ম্যান্ডেটরি গিফটগুলো থাকবেই সব ফোনের সাথে,
ম্যান্ডেটরি গিফটগুলো যা যা লাগে, একটা গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ সব কিছু থাকবে।
আর গিফট না নিলে সিক্রেট অফার।
গিফট না নিলে সিক্রেট অফার, ঢাকার বাইরে থেকেও নেওয়ার সুযোগ থাকতেছে ভাইয়া। এরপরে আমরা যে ফোনটা দেখাবো রিয়েলমি C63, এটা হচ্ছে একদম ব্যাটারি চার্জ বলেন সব দিক থেকে খুবই কিং একটা ফোন ভাই।
এইটা এটাও আর একটা আইফোন, আইফোন 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ, ইভেন এই ফোনটাতে অনলি 50 মিনিট লাগে ফুল চার্জ হইতে, অনলি 50 মিনিট।
হুম
বক্সে দেওয়া আছে 45 ওয়াটের সুপার ভোক চার্জার, এটাই হচ্ছে আমাদের সব থেকে ফোকাস পয়েন্ট। এরপরে এই ফোনটা পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেটের side mounted fingerprint, face unlock, pattern, password, সকল ফিচার। এটার হচ্ছে ভ্যারিয়েন্টই তো বলি নাই ভাই, এটা দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/128। আর দুইটাতেই 1000 টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
হুম
এটা পূর্বের মূল্য ছিল 6/128 17,000 টাকা, এখন অনলি 16,000 টাকায় পাচ্ছেন।
1000।
আর 8/128 পূর্বের মূল্য ছিল 18,000 টাকা, এখন বর্তমানে 17,000 টাকায় পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা,
অনলি 1000 টাকা করে ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু এখানেই শেষ না, এরপরেও কিন্তু পাচ্ছেন গিফট অফার ভাই, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা ইয়ারবাডস অথবা একটা ওয়ালেট নেওয়ার সুযোগ, যে কোনো একটা নিতে পারবে।
ওয়ালেট যে কোনো একটা,
এটার পাশাপাশিও ম্যান্ডেটরি গিফট, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সব কিন্তু এই C63-র জন্য পাচ্ছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন ভাইয়া।
একদম
আর আপনার সিক্রেট অফার তো থাকতেছে, আপনার গিফট না নিলে সিক্রেট অফার আপনার ভিউয়ার্সদের জন্য।
গিফট না নিলে সিক্রেট অফার। আর কিস্তিতে নিলে 15,000 টাকার ফোন, 16,000 টাকার ফোন মাত্র পাচ্ছেন 35% কত আসতে পারে আনুমানিক?
এটা 35% যা আসে এটা জমা দিয়ে, এটা আনুমানিক আপনার 6,000 6,500-এর মতো আসবে,
6,500। মানে 16,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র মাত্র 5-6 হাজার টাকা পাচ্ছেন,
মাত্র 6,000 টাকায়। 5-6 হাজার টাকা জমা দিয়ে 16,000 টাকার ফোন নিতে পারবেন ভাই, সহজ কিস্তিতে, কোনো কার্ড লাগবে না, কোনো ব্যাংকের চেকের পাতা লাগবে না ভাই।
সহজ কিস্তি, কোনো কার্ডলেস, একদম কার্ডলেস। আচ্ছা, তারপর
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি 12, আমাদের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস রিয়েলমি 12। এটা হচ্ছে একটা গ্রিন কালার, একটা ব্লু কালার, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটাতে আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাইয়া, স্ন্যাপড্রাগনের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের সনির সেন্সরের ক্যামেরা। আর কি লাগে বলেন, সনির সেন্সরের ক্যামেরা হইলে কি লাগে? ক্যামেরাটা দেখেন ভাই, অস্থির ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ওআইএস পোর্ট্রেট সহ ওআইএস পোর্ট্রেট ক্যামেরা পাচ্ছেন।
জোস ক্যামেরা, জোস,
আর ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেল, 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটাতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এর পাশাপাশি হার্ট রেট, বায়ো রেট যা যা আছে সব কিছু মনিটরিং করতে পারবেন।
মানে এর মাধ্যমে ক্যামেরাটা আরো বিউটিফুল করে ফেলে, তাই না? জোস করে।
জোস জোস। এছাড়াও এটাতে পোর্ট্রেটে 2x পর্যন্ত জুম করতে পারবেন ভাই। এই ফোনটাতে ডলবি সাউন্ড সিস্টেম আছে, ডুয়েল স্টেরিও স্পিকার, যা যা।
তাই তো দেখলাম
ইভেন এই ফোনটার বক্সে থাকতেছে 80 ওয়াটের সুপার ভোক চার্জার, অনলি 47 মিনিট লাগবে ফুল চার্জ হতে।
80 ওয়াট, বাপ রে বাপ,
আর এই ফোনটা যদি আপনি ট্যুরে যাচ্ছেন সেক্ষেত্রে জাস্ট 3 মিনিট চার্জ করবেন, আপনি 6 ঘন্টা একটানা কথা বলতে পারবেন ফোন কলে।
হায় হায়, বলেন কি
আর ধরেন যে যদি গেমিং করতে করতে ফোনটা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে জাস্ট 5 মিনিট চার্জ করবেন, আপনি 5 ঘন্টা পর্যন্ত একটানা গেম খেলতে পারবেন, কোনো প্রবলেম নাই।
তাই?
আর এছাড়াও এটাতে ভ্যাপর কুলিং সিস্টেম ইউজ করা আছে, কারণ এটা গেমিং একটা চিপসেট দেওয়া আছে, স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট, এই কারণে এটা খুব দ্রুত ঠান্ডা করে। ভ্যাপর কুলিং সিস্টেমের কারণটাই হলো এটা।
আচ্ছা, যাই হোক, এটার সাথে কি প্রাইসটা কত?
এই ফোনটাও কিন্তু এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, only 29,999 টাকায় পাচ্ছেন। এই ফোনটা 2 বছরের 2 বছরের অফিসিয়াল, হ্যাঁ, 8 জিবি, 8 জিবির সাথে 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন।
16 জিবি আরও এক্সটেন্ড করতে পারবেন, মানে 6 জিবি আরও এক্সটেন্ড, না 8 জিবি, 8 জিবি আরও এক্সটেন্ড করতে পারবেন। আচ্ছা, আর গিফট কি কি তাহলে?
আর এটাতে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেনই। প্রথম তো এটা একটা একদম ধরেন যে অফার প্রাইসেই পাচ্ছেন, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু অফার,
ও আচ্ছা, 2 বছরের অফিসিয়াল যে কোনো কাস্টম কেয়ারে, অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল যে কোনো আউটলেট আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সব কিছু পাচ্ছেন। আর এই ফোনটা যদি আমাদের এই Wintel Mobile Showroom থেকে নেন, সেক্ষেত্রে একদম স্মার্ট ওয়াচ ফ্রি ভাই, ফ্রি। স্মার্ট ওয়াচ যদি কেউ না নিতে চায় তাহলে এই যে অ্যাপেলের এয়ারবাডস সেকেন্ড জেনারেশন দুবাই এডিশনের একদম ফ্রি, এটা যে কোনো একটা নিতেই পাবে, একদম ফ্রি দিয়ে দেবো রিয়েলমি 12-এর সাথে।
এটা ফ্রি, যে কোনো একটা
এর পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গারস্লিভ যা যা লাগে ওটাও থাকবে।
এখান থেকে একটা দেন, না এইখান থেকে একটা দেন, ঠিক আছে?
এই যে এখান থেকে একটা দিয়ে দিচ্ছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা, ওখান থেকে একটা দিয়ে দিলাম, যান এইটা দিয়ে দিলাম, যান জেবিএল স্পিকার শুধুমাত্র রমজান মাস উপলক্ষে, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে, গিফট না নিলে সিক্রেট অফার ভাই, সিক্রেট অফার শুধুমাত্র সাব্বির ভাইয়ের জন্য, এগুলি
যান আজকে রমজান মাসের অফার। আর গিফট না নিলে ওই যে চোখ টিপি দিয়ে দিছে, ঠিক আছে? একদম এই সিক্রেট অফার শুধুমাত্র আমার জন্য।
শুধু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য।
ওকে, তারপর আর কিস্তিতে নিলে কিন্তু এই ফোনটা 29,000 টাকার ফোন 10,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো 10,000, মাত্র 10,500 টাকা জমা দিয়ে নিতে পারবেন। ইভেন এটা যদি ঢাকার বাইরে থেকে আপনারা অর্ডার করেন, ঢাকার বাইরে কিন্তু কিস্তির সুবিধা নাই, তবে ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, সেটার মাধ্যমে নিলেও গিফট অফারগুলো থাকবে কিন্তু ভাই।
আচ্ছা, তারপর
কারণ কেন নেবেন আমার থেকে, আমি অবশ্যই গিফট অফার হিউজ পরিমাণে দিব ভাই।
তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখতেছি, এই ফোনটা হলো রিয়েলমি C75 waterproof ভাই, বর্তমানে মার্কেটের সেরা একটা ফোন, 100% ওয়াটারপ্রুফ রিয়েলমি C75, 8/128 19,999, 8/256 22,999।
ফোনটা ঠান্ডা হয়ে গেছে, মানে পানি ভিজানো ছিল তো ঠান্ডা হয়ে গেছে।
দুইটা পানি রে ভাই, গরমের সময় মাথা গরম হইলে আপনি ঢুকাই দিবেন, সমস্যা নেই।
তো কনফিউশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে 8/128 20,000, 8/256 23,000। এই ফোনটা আলট্রা ড্যামেজ প্রুফ, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, এছাড়াও 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেল।
ও ও ও আজকে পানিতেই থাক।
আর এটাতে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন ফোনটাতে। Side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারের পাশাপাশি এই যে নয়েজ ক্যান্সেলেশন আছে ভাই, ওয়াটারপ্রুফ কোনো ফোনেই কোনো ব্র্যান্ডেই দিতে পারবেন নয়েজ ক্যান্সেলেশন ভাই। এটা আশেপাশে আপনি সব নয়েজ রিডিউস করে দিবে।
আচ্ছা,
ইভেন এটা একটানা 10 দিন পর্যন্ত পানির নিচে চুবাই রাখবেন, কোনো প্রবলেম হবে না। আর ডাস্ট প্রুফ, একটানা 10 দিন ভাই, 10 দিন কোনো প্রবলেম হবে না পানির নিচে।
একটা না পানির নিচে একদম।
এছাড়াও এই ফোনটা আপনার আলট্রা ড্যামেজ প্রুফ, হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না, পলিকার্বনেট ফাইবার বডি এগুলো। এখন রিয়েলমি সব থেকে ভালো টেকনোলজি ইউজ করতেছে। আর রিয়েলমিতে পাচ্ছেন প্রথম আইপি রেটিং 69, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি 20,000 টাকায় রিয়েলমি দিচ্ছে।
20,000 টাকায়, মানে 20,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন, তার মধ্যে আবার 20,000 টাকার ফোন আপনারা পাচ্ছেন একদম সহজ কিস্তিতে মাত্র 7,000 টাকায়,
ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডে যান সেটাও কিস্তিতে নিতে পারবেন, কিস্তিতে মাত্র 7,000 টাকা জমা দিয়ে 20,000 টাকার ফোনটা জমা দিয়ে নিতে পারবেন, 7,000 টাকা জমা দিয়ে ভাই, একদম সহজ কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন 20,000 টাকায় রিয়েলমির অফিসিয়াল ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন সহজ কিস্তিতে ভাই।
একদম সহজ কিস্তিতে।
আর এই ফোনটা কিনলে Wintel mobile showroom থেকে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে।
ওকে, মানে যারা ক্যাশ টাকায় নেবে কি কি,
ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট অফার, লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির বাডস এয়ার অথবা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু গিফটের ছড়াছড়ি ভাই।
যে কোনো একটা। আচ্ছা, আর এখান থেকে
পপ সকেট যা যা আছে সব কিছু
একটা দিলে ভালো হতো না?
আপনার ভিউয়ার্সদের জন্য ইনশাল্লাহ ভালো কিছু থাকবে।
আমার তো বড় গিফটের দিকে নজর,
ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য ভালো কিছু থাকবে।
ইনশাআল্লাহ আসলে ফেরত যাবে না,
আসলেই যদি গিফট অফার না নেয় সেক্ষেত্রে তো সিক্রেট অফার থাকতেছে আপনার।
সিক্রেট অফার থাকবে। এই সিক্রেট অফার, এই কিস্তি অফার, এটা কিন্তু অফিসিয়াল কোনো রিয়েলমি শোরুমে আমি পাই নাই ভাই আজ পর্যন্ত।
হ্যাঁ, কোনো শোরুমে পাবেন না ভাই, আমাদের এই শোরুমটা থেকেই শুধুমাত্র কিস্তির অফার পাচ্ছেন।
সিরিয়াসলি, মানে আমার মন থেকে বললাম, কোনো রিয়েলমি শোরুমে আপনারা পাবেন না নিশ্চিত।
হ্যাঁ, পাবেন না ভাই, এটা আমাদের জন্যই শুধুমাত্র আপনার সাব্বির ব্লগ দেখে যারা আসবে,
ওকে ওকে, আরেকটু বলে দেন যারা কিস্তির সুবিধা নিতে চায় তারা কি কি লাগবে,
হ্যাঁ তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আর চাকরি করলে চাকরির আইডি কার্ড, আর যদি বিজনেস করে ট্রেড লাইসেন্সের মাধ্যমে নিতে পারবে।
আর ঢাকার ভিতরে হইতে হবে।
হ্যাঁ, ঢাকার মধ্যে রইতে হবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আকাশ ভাই আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা সাব্বির ভাই, আপনিও ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ঈদের আগে আসবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।